সফরে গেছে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর আপনাদের রংপুরের একটা এনসিপির ছেলে আছে না, কি নাম? আক্তার। এরপরে যারা, এরপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব গেছে, ওখানে ডিম মারা শুরু করছে আওয়ামী লীগেরা। কয় দালাল রাজাকার যা তা মনে আসছে তা বলে ডিম মারতেছে। আপনারা মনে করছেন দেশ থেকে পালাইছে, আমরা বুঝি সুখে আছি। সুখে নাই নাই, আপনি আমি ঘুমাই, বেঈমানের দল কিন্তু ঘুমায় না। আমেরিকায় ডিম মারতেছে, তবে আলহামদুলিল্লাহ সেখানে মামলা হয়েছে। আমেরিকার পুলিশ সজাগ, ডোনাল্ড ট্রাম্প এই মাথা পাগল পর্যন্ত বলেছে যারা বাংলাদেশের অতিথিদেরকে অপমানিত করেছে, ডিম মেরেছে, এদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করা হোক। চিন্তা করছেন, যুক্তরাষ্ট্র গেছে একটা সম্মেলনে, সেখানে যোগ দিতে গেছে, সেখানে ডিম মারতেছে তারা। তাহলে চিন্তা করে এরা কতটা বড় সৎ সন্ন্যাসী হয়ে রয়েছে, সুযোগ পাইলে বাংলাদেশকে থাবা মারবে। আবুল হাবুদ সাহেবারা সুযোগ পাইলে আমার নবীকে থাবা মারত, সুযোগ পাইলে আমার নবীকে থাবা মারত। উমাইয়ার ঘরে বসবাস করত বেলাল। উমাইয়া দিনের বেলা বকরি গুলারে ঘাস খাওয়াইতো, ভেড়া গুলারে দুম্মা গুলারে ঘাস খাওয়াইতো। আমার নবীও ছিল রাখাল। আমার নবী পাহাড়ের চূড়ায় বকরিগুলারে ঘাস খাওয়ায়, আর একটা মেয়ে গাইয়া আমার নবীকে ছায়া প্রদান করতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? খাদিজার বাড়িতে নবী যখন রাখালের চাকরি নিলেন, কিসের চাকরি? রাখালের চাকরি। আল্লাহর পয়গম্বর গুহার মধ্যে বসে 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 ধ্যান মগ্ন। বেলাল সেখানে বকরি নিয়ে ঘাস খাওয়াইতে আসে, আইসা দেখে বকরিগুলো মাথা তোলে না, ঘাস খায়, আর মাঝে মাঝে আমার আল্লাহর জিকির করে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসে কোরআন তেলাওয়াত করেন। বেলালের মনে ধরছে, বেলাল গুহার মুখের মধ্যে বুয়ে বুয়ে কোরআন শোনে।
আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আসো এদিকে, কি তোমার নাম? বলে, আমার নাম হলো বেলাল, আমার নাম বেলাল, আমি কালো, আমি হাবশি, সে আফ্রিকার জঙ্গল থেকে আমি এসেছি। ডাক দিয়ে বলে, তুমি কি আমাকে চেনো? কয়, চিনি না। নবীজি প্রথম দিন বেলালকে নিজের পরিচয় দিল না, বাসায় পাঠিয়ে দিল। দ্বিতীয় দিন বেলাল নবীর চেহারা দেখার জন্য আবার দ্রুত হাজির হয়ে গেল। বেলাল বলে, আমি প্রথম যেদিন গুহার মধ্যে নবীকে দেখেছি, মনে হচ্ছে পূর্ণিমার চাঁদ এসে হাজির হয়েছে। সুবহানাল্লাহ বলেন। বেলাল বলে, দ্বিতীয় দিন আমাকে ডাক দিল বেলাল, ও বেলাল, তুমি কার বাসায় কাজ করো? বলে, উমাইয়ার বাড়িতে। তাই নাকি? বলে, হ্যাঁ। ও বেলাল, তোমার সবচেয়ে যেটা শুকনা বকরি ওটা নিয়ে আসো। কি করবেন? বলে, আমি দুধ পান করব। বেলাল বলে, এটা তো সম্ভব নয়, যেই বকরি বাচ্চাও দেয় না, গায়ে গোস্ত নাই, সেই বকরিটা কেমনে দুধ দিবে? নবী বলে, বেলাল তুমি বকরি নিয়ে আসো, দুধ দেওয়ার ব্যবস্থা করবেন আমার আল্লাহ। হযরত বেলাল তখনও মুসলমান হয় নাই। শুকনা একটা বকরি হাঁটতে পারে না, উল্টে পড়ে যায়। সে বকরিটা নিয়ে আমার নবীরে দিলেন। নবীজি হাত তুলে দিলেন আর বললেন, আল্লাহ, এই শুকনা বকরিটার পেটের মধ্যে তুমি দুধের ব্যবস্থা করে দাও। দুধের বাটিটা ভর্তি হয়ে গেল। নবীজি ওলানের মধ্যে মুখ লাগাইয়া দুধ পান করলো, বেলালকেও দিল, আবার হাত বুলিয়ে দিল, আল্লাহ বকরিটাকে তুমি আবার আগের মতো করে দাও। বেলাল এটা দেখে ডাক দিয়ে বলে, বলেন আপনার নাম কি? বলেন, এত সুন্দর মানুষ দুনিয়াতে আমি দেখি নাই, আমি তো আপনারে চিনি না, কি আপনি গুনগুন করি পড়েন, যা পড়েন আমার দিলে গিয়া লাগে। কে আপনার নাম বলেন? বলে, তুমি আমারে চেনো না, আমি হলাম মুহাম্মদ, যার মাও নাই যার বাবাও নাই, আমি এতিম, আমার চাচা হলো আবু জাহিল্লা, উমাইয়া হলো আমার চাচা। তাই না কি? বলে, হ্যাঁ, আপনি আল্লাহর পয়গম্বর, আপনি মুহাম্মদ, আপনার নাম শুনছি। আবু জেহেল বলে আপনি পাগল, উমাইয়া বলে আপনি পাগল, কিন্তু আমার মন সাক্ষী দেয় আপনি পাগল নন, আপনি আল্লাহর পয়গম্বর। ওগো নবীজি, আল্লাহর পয়গম্বর, আপনি দেরি করবেন না, আপনার হাতটা বাড়াইয়া দেন, আমি বেলালের হাতটা নিয়ে কালিমা পড়ে মুসলমান বানিয়ে দেন। নবীজি নিষেধ করলেন, বেলাল তুমি মুসলমান হয়েছো, এখন প্রচার করিও না। আবু জেহেলের মন মেজাজ ভালো না, উমাইয়ার মন মেজাজ ভালো না।
বেলাল নতুন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, আর লোকে রাখতে পারে না। ঘরে গেলে ঘুমায় না, রাতের বেলা বসে বসে আল্লাহর জিকির করে। জিকিরে হাক্কা মুদ্দগিদাই রুহেরা মরহমে মা ঈদলে মজরুহেরা সঙ্গ দেবু সাইকলিলু বাক কাচুন বাসাজ এ জামায়ে আজ্জাহা। মুমিনরা বসে থাকতে পারে না, মুমিনরা সময় পেলে সুযোগ পেলে বলেন জিকির করে কার? আবার বলেন কার? হযরত বেলাল একটি রাত নীরবতায় কাটাইছে, দ্বিতীয় রাত আর বসে নাই, তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে গেছে বেলাল। আল্লাহু আকবার বলেন। ভেড়াগুলো গোয়াল ঘরে পায়খানা করত, প্রস্রাব করত, ঘোড়াগুলো, উটগুলো, দুম্মাগুলো। যেদিন থেকে বেলাল নামাজ শুরু করছে, বেলালের থাকার ঘরটা ছিল উটদের সাথে, দুম্মাদের সাথে। ওদিন থেকে একটা ভেড়া দুম্মা উট ওই গোয়াল ঘরে আর পায়খানা প্রস্রাব করে না। বেলাল যখন বাইরে নিয়ে যায় তখন এই উট দুম্মাগুলো প্রস্রাব করে ফেলে। বলেন সুবহানাল্লাহ। বলেন মুমিনকে পৃথিবীর সব প্রাণীগুলো চেনে কি চেনে না? আল্লাহওয়ালাদের সবাই সম্মান করে কি করে না? শুধু বাংলাদেশে হুজুরও সম্মান নাই, আল্লাহওয়ালাদের সম্মান নাই। দেখলেই রাজাকার রাজাকার স্লোগান উনিও দিত, আরো একদল দিতেছে। কথা বলেন ঠিক না ব্যাঠে? টের পান না রাজাকার স্লোগান দিয়া জমিন থেকে পালাইছে? কথা কয় না। আমি কারেও আর শুনাই, আগামীকাল ফজরের পরে ঠিক কইেন, কথা ঠিক কিনা? ভাইরা আমার, উমাইয়ার মাথায় চিন্তা পড়ে গেল, কিরে কি ব্যাপার? বেলাল গুনগুন করে ঘরের মধ্যে পড়ে কি, আর একটা উর্দু মা কেন গোয়াল ঘরে পায়খানা প্রসব করে না, আমার দেখা দরকার। রাত্রি 3টার সময় ঢুইকা দেখে বেলাল সেজদায়, সব দুম্মাগুলো সেজদায় পড়ে কানতেছে। সুবহানাল্লাহ বলে। গভীর রাতে কোন নামাজ? কথা কয় না, কিসের নামাজ? তাহাজ্জুদ। আলহামদুলিল্লাহ, আপনারা তার মানে পড়েন। আমার বাংলাদেশে অনেক নেতাকে জিজ্ঞাসা করবেন ফজরের নামাজ কয় রাকাত? কয় 8 রাকাত। আছে না নাই? যেই নেতা ফজরের নামাজের সংখ্যা বলতে পারে না, ওটা নেতা নয়, ওটা আবু জেহেলের খালাতো ভাই।
আমার ভাইয়েরা, আমি বলবো বেলালের কথা ইনশাআল্লাহ, যদি আপনারা উঠাউঠি না করেন। যুবক লাশের সাথে জেনা করেছে, মনে আছে? কোন আমলের কারণে আল্লাহ তাকে মাফ করে জান্নাতি বানিয়ে দিল, মনে আছে তো? বলবো আমি, বলি ইনশাআল্লাহ। আমাদের বরেণ্য অতিথি এসেছেন, যদি 5টা মিনিট না দেই তারা মন খারাপ করবে। আমি জানি বেয়াদবি হচ্ছে এটা, কারণ আমি আমার কথা বলতেছি না, আমি কোরআনের কথা বলতেছি। কোরআনের কথার পরে আর কারো কথা চলে? কথা কয় না। এখন যদি বলেন আজকের অতিথির পরে আর কোন অতিথির কথা কি চলবে? চলবে না, কারণ প্রধান অতিথি, চিফ গেস্ট। আমার আল্লাহর কোরআনের চেয়ে আর কারো কথা চলে না। কিন্তু মানুষ সবার উপরে, কথা কয় না, মানুষ সবার উপরে।